চার বছর আগে ঢালিউডের জনপ্রিয় দুই তারকা পরীমনি ও সিয়াম আহমেদ প্রথম জুটি বেঁধে অভিনয় করেছিলেন বিশ্ব সুন্দরী ছবিতে। ছবিটি মুক্তির পর রাতের সব তারা আছে দিনের গভীরে গানটির ব্যাপক জনপ্রিয়তা পায়। এবার এই গানটি নতুন রেকর্ড গড়ল। জনপ্রিয় এই গান এরই মধ্যে দশ মিলিয়ন ভিউ মাইলফলক স্পর্শ করেছে, তাও শুধু ইউটিউবে। সম্প্রতি ফেসবুকে পরীমনি গানটির লিঙ্ক শেয়ার করে নিজেই এ তথ্য জানিয়েছে। চয়নিকা চৌধুরী পরিচালিত ছবিটি প্রেক্ষাগৃহে মুক্তি পায় দুই হাজার বিশ সালে এগারো ডিসেম্বর। রুম্মান রশিদ খানের লেখা চলচ্চিত্র বিশ্বসুন্দরী জাতীয় চলচ্চিত্র পুরস্কারে দুই হাজার বিশ সালে শ্রেষ্ঠ চলচ্চিত্র পুরস্কার সহ মোট আটটি পুরস্কার পায়, যার মধ্যে সঙ্গীত বিভাগে একচেটিয়া রাজত্ব করে তুই কি আমার হবি রে গানটি। এই গানের জন্য শ্রেষ্ঠ গীতিকার কবির বকুল, শ্রেষ্ঠ সুরকার ও শ্রেষ্ঠ গায়ক ইমরান মাহমুদুল, শ্রেষ্ঠ গায়িকা দিলশাদ নাহার কণা এবং শ্রেষ্ঠ নৃত্য পরিচালকের পুরস্কার পান প্রয়াত সুমন রহমান। গানটি চিত্রায়নে ছিলেন খায়ের খন্দকার। গানটি মুক্তির ষোলোশো আট দিনের মাথায় একশো মিলিয়ন ভিউর অনন্য অর্জনকে বিশেষভাবে দেখছে বিশ্ব সুন্দরী সিনেমার টিম। বিশ্ব সুন্দরী ছবির এই গানটি একশো মিলিয়ন ভিউ হওয়ায় নতুন করে আলোচনায় এসেছে পরীমনি ও সিয়াম আহমেদ জুটি। দেখা যাক পরবর্তীতে এই জুটিকে নিয়ে নতুন কোন সিনেমা আসে।